আমার বাবা থেকেও নেই তো কি হয়েছে, পুরো পৃথিবী জুড়ে আমার মা রয়েছে।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
যোগ্যতার চেয়ে বেশি দাম দিলে কুকুরও নিজেকে সিংহ মনে করে, এটাই বাস্তব।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
সাবান যেই রঙেরই কিনো না কেন, ফেনা কিন্তু সাদাই হয়। ইয়ে মানে কথাটা কিন্তু সাবানের জন্য ছিল না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ছেলেদের বলছি, রোমান্টিক না, সাংসারিক মেয়ে পটাও, ঘরে বউ লাগবে, সানি লিওন না। হ্যাঁ, আমি নিজেকে বাংলার নবাব সিরাজউদ্দৌলা মনে করি, কারণ আমার আশেপাশের অধিকাংশ লোকই মীরজাফর। মাত্রই তো চেঞ্জ হলাম, একটু ওয়েট করো, সামনে আরো চমক দেখানো বাকি। রাতে উপকার করলে সকালে যাইস ভুইল্লা। শোনেন, হুম, আপনাকেই বলছি, আপনি একজন ছেলে মানুষ না? আপনি একজন পরিশ্রমী, অন্যের বাজে কথায় কান দিবেন না, সামনে এগিয়ে যান। আগে সাঁতার শিখে আসেন, তারপরে আমাকে ডোবানোর চেষ্টা করেন। ইস, যদি পারতাম আরশ খানের সাথে দেখা করতাম। সাদা হলেই যদি দামি হতো, তাহলে আপেলের থেকে মূলার দাম বেশি হতো। যে ব্যক্তি কঠিন সময়েও হাসে তাকে বোকা নয়, শান্ত মস্তিষ্কের খেলোয়াড় বলে। চাইলে আমিও দশ পনেরোটা প্রেম করতে পারি, কিন্তু আমার লয়ালিটি সাপড়ি মেয়েদের মতো সস্তা না।
কিছু কিছু টোনাটনি প্রেম করার সময় মেসেঞ্জারে যা করে, বাবু খায়, বাবু খায়, বাবু খাইছো, এই বাবু খাইছো, এইটা কি রে?
অনেকে আমাকে কমেন্ট করে বলো, আপু তুমি এভাবে ক্যামেরা ধরে কেন ভিডিও করো, তোমার কি ক্যামেরাম্যান নাই? আসলে ক্যামেরাম্যান নাই ব্যাপারটা এমন না, এইভাবেই যখন ফর you কাঁপাইতেছি ক্যামেরাম্যান দিয়ে কি হবে বলো?